আসসালামু আলাইকুম। BRAC Bank দেশে চালু করেছে জামানতবিহীন ঋণ সর্বনিম্ন রেটে এবং এটি কিন্তু একে আগস্ট থেকে ক্যাম্পেইন ইতিমধ্যে শুরু করা হয়েছে। BRAC ব্যাংকের গ্রাহক না হলে তুলনামূলক বেশি ইন্টারেস্টে আপনাকে লোন নিতে হবে, আর BRAC ব্যাংকের গ্রাহক হলে তুলনামূলক কম ইন্টারেস্টে লোন সুবিধাটা আপনি পেয়ে যাবেন। জামানতবিহীন এই লোনের জন্য প্রাথমিকভাবে ইন্টারেস্ট রেট ধরা হয়েছে তেরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট। তবে আপনি যদি BRAC ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে এই লোনের ইন্টারেস্ট রেট হয়ে দাঁড়াবে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, অর্থাৎ এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বা এক দশমিক সাত পাঁচ পার্সেন্টের মতো কম কিন্তু এসে দাঁড়াবে। এর বাইরে গিয়ে আপনি লোনটাকে যদি জামানত সহ করতে চান, কোনো কিছু ব্যাংকের নিকট বন্ধক রাখতে চান, সেক্ষেত্রে এই লোনের ইন্টারেস্ট রেট এসে দাঁড়াবে, যারা BRAC ব্যাংকের গ্রাহক নয় তাদের জন্য কিন্তু অবশ্যই এক্ষেত্রে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, অর্থাৎ দশমিক দুই পাঁচ পার্সেন্ট কম। তো প্রাথমিকভাবে লোনের আবেদন অনলাইনে কিভাবে মোবাইলে করবেন সম্পূর্ণ বিস্তারিত প্রসিডিউরগুলো শেয়ার করব। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন মাস্ট বন্ধুরা। তো আপনারা এখানে BRAC ব্যাংকের অফিসিয়াল পোর্টালে চলে আসলে আপনি দেখতে পারবেন আপনি কি আমাদের ক্যাম্পেইন চলাকালীন লোন নিতে আগ্রহী, তবে নিম্নোক্ত তথ্যগুলো প্রদান করুন। তো সেক্ষেত্রে এখানে আপনার নাম, তারপর আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার, আপনার ব্যবসার ধরন, এটা কিন্তু দিতে বলা হচ্ছে। তারপরে আপনার বয়স কীরকম সেটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে, আপনার বাসস্থান অর্থাৎ আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা। তো আমি এগুলা সিকিউরিটি পারপাসে ইনফরমেশানগুলো দেখাচ্ছি না, আমি আপনাকে আবেদন করে দেখাচ্ছি। আমি ইনফরমেশানগুলো আগে পূরণ করে নিই। আমি ইনফরমেশানটা পূরণ করে নিয়েছি। তার পরবর্তীতে নিকটস্থ BRAC ব্যাংকের শাখা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার এলাকার আশেপাশে BRAC ব্যাংকের যে শাখাটা রয়েছে সেই শাখা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো আমারটা আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরবর্তীতে সাবমিট অপশানে প্রেস করতেছি। সাবমিট অপশানে প্রেস করলে প্রাথমিকভাবে আপনার লোনের আবেদন কিন্তু BRAC ব্যাংকের নিকট চলে যাবে। এটা কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ের আবেদন নয়। আপনাকে যখন প্রাথমিকভাবে আবেদন করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই BRAC ব্যাংকের হেল্পলাইন থেকে ফোন করে আপনাকে জিজ্ঞাসা করা হবে আসলে আপনি কি কি কারণে লোন নিতে চাচ্ছেন। এটা যেহেতু সাধারণত এসএমই খাতের লোন, জামানতবিহীন, এই প্রক্রিয়ায় কিন্তু দেওয়া হচ্ছে। যারা হয়তোবা ক্ষুদ্র কুটির শিল্প ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই প্রক্রিয়া চালু থাকবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লোন সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। এবং আপনি যদি BRAC ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে চান তো সেক্ষেত্রে আউটলেট ভিজিট করুন অপশানে প্রেস করলে আপনার এলাকায় বা আপনার আশেপাশের এলাকায় BRAC ব্যাংকের যদি কোনো শাখা থাকে সেই শাখা সম্পর্কে এখানে এ টু জেড ডিটেলস দেখতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বা যেই বিভাগেই বা যেই জেলায় আপনি থাকেন না কেন তো এই প্রক্রিয়া অনুসরণ কিন্তু আপনাকে করতে হবে। আপনাকে যখন লোনের জন্য একদম কনফার্ম করতে বলা হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু শাখায় যেতে হবে। শাখায় আপনার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট রেডি করে রাখা হবে। সে বিবেচনায় আপনার কাছ থেকে প্রয়োজনীয় যে সকল পেপারস চাবে সেই পেপারসগুলো দিতে হবে। তো এটা জামানতবিহীন লোন মানে এই নয় যে কাগজপত্র ছাড়াই লোনটা হয়ে থাকবে। আর ব্র্যাক ব্যাংকের এই অফিসিয়াল পোর্টালে আসার জন্য অবশ্যই আপনি সরাসরি ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, যেখানে ব্লু টিক রয়েছে, সেখানে গিয়ে পিন পোস্টেই কিন্তু এই সিএসএমই খাতের যে লোনটা রয়েছে এটার জন্য অ্যাপ্লাই করার অপশান রয়েছে। অথবা আপনি গুগলে গিয়ে সার্চ দিতে পারেন সিএসএমই BRAC Bank, তাহলে ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল যে পোর্টাল রয়েছে সেখানে যেয়ে আপনাকে এটার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সো এটাই ছিল বিস্তারিত প্রসিডিওর। আপনাকে অনলাইনে প্রাথমিকভাবে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু সব কিছু কিন্তু যাচাই বাছাই করা হবে খুব ভালোভাবেই, এবং লোনের আগে কোনো ধরনের টাকা BRAC Bank কিন্তু নেয় না। So be careful.